Hello everyone and welcome to our channel. আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে আপনি ফেসবুকে কোনো ডিলিট হয়ে যাওয়া পোস্ট বা যে কোনো ফটো বা ভিডিও কিভাবে আপনি রিস্টোর করতে পারবেন, মানে সেটাকে আবার ফিরিয়ে আনতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এই জন্য কিন্তু আমাদের সবার ফার্স্টে ফেসবুকের যে অ্যাপটা আছে সেটাকে ওপেন করতে হবে। এরপর এখানে যে একটি আপনি থ্রি লাইনের অপশান দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করতে হবে। এরপর এখানে আপনার যে প্রোফাইলটা আছে সেটাকে ওপেন করতে হবে। আপনার প্রোফাইলটা ওপেন করার পর দেখুন এখানে একটা থ্রি ডটের অপশান রয়েছে, তো এটার উপর আমরা ক্লিক করব। এরপর দেখুন এখানে একটি অ্যাক্টিভিটি লগ বলে অপশান রয়েছে, সেটার মধ্যে আমরা ক্লিক করব। এরপর কিন্তু এখানে একটু সময় নেবে। এরপর একটা এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এখানে আপনি একটি রিসাইকেল বিন বলে অপশান দেখতে পাচ্ছেন, তো এটা এইখানেই থাকবে। তো আপনাকে সিম্পলি এই রিসাইকেল বিনের ওপর ক্লিক করতে হবে। তো এরপর কিন্তু আপনি এখানে দেখতে পাবেন যে যতগুলো আপনি ছবি বা ভিডিও বা যে কোনো আপনার প্রোফাইল ফটো ডিলিট করেছিলেন আপনি, সব কটা কিন্তু এখানে আপনি দেখতে পেয়ে যাবেন এবং চাইলে কিন্তু এগুলো একটা একটা করে আপনি সব কটাকে রিস্টোর করতে পারবেন। তো এগুলোকে রিস্টোর করার জন্য দেখুন ওপরে একটি অল বলে অপশান রয়েছে, বা এটাকে চাইলে আপনি এরকমভাবে একটা একটা করেও সিলেক্ট করতে পারেন। তো এইভাবে আমি এখন যতগুলো এখানে ফটো আছে বা ভিডিও আছে এগুলো আমি সব কটাই রিস্টোর করব। তো এরপর কিন্তু সব কটা সিলেক্ট করার পর এখানে একটি রিস্টোর বলে অপশান রয়েছে, তো এটার উপর আমরা ক্লিক করব। আরেকবার যে রিস্টোর বলে অপশানটা এলো এটার উপর ক্লিক করব। তো এখানে কিন্তু আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে যে কোনো ফটো বা ভিডিও ডিলিট করার তিরিশ দিনের মধ্যে কিন্তু আপনাকে ছবিগুলোকে আবার রিস্টোর করতে হবে। যদি তিরিশ দিনের মধ্যে এগুলো না করেন তাহলে কিন্তু আর সেই ছবিগুলো ফিরে পাওয়া যাবে না, সেগুলো কিন্তু একদম পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনি চাইলে খুব সহজেই আপনার প্রোফাইলে ডিলিট হওয়া সমস্ত ফটো বা ভিডিও খুব সহজেই ফিরিয়ে আনতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। So let's see you guys in the next video. Thank you.